হামিংবার্ড। ড্রয়িং রুমে নীরবতা এখনও বজায়। আফতাব খান একা দাঁড়িয়ে আছেন। চোখের কোণে আগের রাগের রেখা এখনও ফুটে আছে, কিন্তু এখন তার মনে কেমন যেন বিরক্তি আর অস্থিরতার মিশ্রণ। ভুল বোঝাবুঝি আর রাগের মধ্যে হারিয়ে গিয়েছিল সে, কিন্তু এখন এখন কি হবে? অরার যদি কিছু হয়ে যায় কিংবা বাচ্চার কিছু হয়, তা তখন নিজেকে কিভাবে ক্ষমা করবেন? ভেবে দীর্ঘশ্বাস ছাড়লেন আফতাব খান। এবারের মধ্যে সকলে এর মধ্যে বাড়ির সকলে হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছে। সুভা, সাবিহা ও তসলিমা আগে আগে গেলেন আর শেষে আফজাল খান। তামান্না দরজার কাছে এসে দাঁড়িয়েছে। সবাই বেরোনোর পর দরজা আটকে দিতে গেলে আফতাব খান বলেন, দাঁড়া, আমিও বেরোবো। তামান্না মাথা নেড়ে সম্মতি জানালো কেবল। সত্যি বলতে বাড়িতে একা একা থাকতে ভালো লাগছে না ওর, কিন্তু কি আর করার। ইতিমধ্যে আফজাল খান সবাইকে নিয়ে চলে গেছেন। আফতাব খান নিজের গাড়িতে উঠে বসে ড্রাইভ করতে শুরু করেছেন। যা হওয়ার হয়ে গেছে, এখন এভাবে বাড়িতে বসে থাকতে পারবে না তিনি। আরিশ যদি খুনও করে তাও সই, কিন্তু অরার কাছে ক্ষমা চাইবেন আফতাব। হাসপাতালের করিডোর জুড়ে তীব্র ওষুধের গন্ধ, সাদা আলোয় সবকিছু যেন আরও ভৌতিক শান্ত হয়ে আছে। চারিদিকে রোগীদের আনাগোনা, ডাক্তার নার্সের আনাগোনা, কিন্তু আরিশের কানে যেন কোনো শব্দই ঠিকমতো ঢুকছে না। অরাকে বুকে চাপটে ধরে সে দৌড়াচ্ছে। ওর পিছু পিছু তালহা ও ফুয়াদও এসেছে। আরিশ চেঁচাতে চেঁচাতে হসপিটালের প্রবেশ করাতে সবার নজর ওর দিকে। ওর চোখগুলো লালচে, ভয়ানক লাগছে। তার ওপর কেঁদে কুটে চেহারার অবস্থা অন্যরকম করে ফেলেছে। প্রচণ্ড ভয়ানক লাগছে আরিশকে। নার্সরা স্ট্রেচার নিয়ে এগিয়ে আসতেই আরিশ কাপা কণ্ঠে বলল, প্লিজ খুব সাবধানে নিবেন ওকে, she is bleeding. অরার ঠোঁট কাঁপছে, নিঃশ্বাস ছোট ছোট, চোখ আধবোজা, পেটে হাত রেখে যন্ত্রণায় মোচড় দিচ্ছে। মনে হচ্ছে শরীর যেন অবশ হয়ে আসছে। আরিশ, আমি, শব্দগুলো ভেঙে ভেঙে বের হলো, কিন্তু বাক্য শেষ করতে পারল না অরা। কিচ্ছু হবে না তোমার পাখি, কিচ্ছু না জান আমার, শান্ত থাকো। আরিশ অরার হাত ধরে শান্ত করতে চাইছে। ইতিমধ্যে তাকে স্ট্রেচারে তোলা হয়েছে। তখন এই নার্সদের একজন চমকে উঠে বলল, তার পেটে শক্ত হয়ে ধরে শক্ত হতে শুরু করেছে। বাচ্চার পরিস্থিতি বিপজ্জনক হতে পারে। আরিশের মাথা ঘুরে উঠল। মনে হচ্ছে বুকের ভেতর কেউ একসাথে হাজার সূচ ফুটিয়ে দিচ্ছে। ডাক্তারকে ডাকুন এখনই। আরিশ চিৎকার করে উঠল। এর মধ্যে সেখানে ডাক্তার সেলিনা আক্তার এসে পৌঁছলেন। অরাকে এই অবস্থায় দেখে তিনি ইমার্জেন্সি ওটিতে নেওয়ার আদেশ দিলেন। ফলশ্রুতিতে স্ট্রেচার ঠেলে ইমার্জেন্সি ওটি এর দিকে ছুটে গেল নার্সরা। সেলিনা আক্তার গেলেন পিছু পিছু। আরিশ ঠোঁট কামড়ে নিজের কান্না আটকাতে চাইলেও পারছে না। নিজের ওপর রাগ হচ্ছে, অসহায় লাগছে নিজেকে। যদি সে সময় যদি সে সব সময় অরার সাথে থাকতো তাহলে আজ এমন পরিস্থিতি আসতো না। ভেবেই কষ্ট পাচ্ছে আরিশ। ফুয়াদ এর মধ্যে বাড়িতে কল করে অরার অবস্থার কথা জানিয়েছে। রুকসানা ও সুলাইমান পথে হসপিটালে আসছে। তালহা আরিশকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আরিশ কিছুতেই শান্ত হতে পারছে না। নিঃশব্দে চোখের জল ফেলছে। ভাইয়া প্লিজ, তুমি একটু শান্ত হও। এখন তোমাকে শক্ত থাকতে হবে, অন্তত ভাবির জন্য। আরিশ তালহাকে জড়িয়ে ধরল। তালহা কিছুটা অবাক হলো তাতে। আরিশের মনের অবস্থা বুঝতে পেরে আরও খারাপ লাগছে তালহার। আজকে ওর বাবার জন্য অরার এই অবস্থা, এসব ভেবেই নিজেকে অপরাধী মনে হচ্ছে ওর। ওদিকে ফুয়াদও অপরাধ বোধে ভুগছে। ওর আর সুভার বিয়েটা কেন্দ্র করেই আজ যত অশান্তি হলো। হ্যাঁ ভাইয়া, আপনি একটু শান্ত হন। অরুকে আমরা কেউ সামলাতে পারবো না, বাবা মা আসছে পথে। ফুয়াদের কথায় বলল আরিশ। আমি আমার কলিজাকে সামলে নেব, তোমরা ভেবো না। শুধু প্রে করো যাতে আমার পৃথিবীটা ঠিক থাকে। ওদের কথাবার্তার মাঝে ওটি থেকে ডাক্তার সেলিনা আক্তার বেরিয়ে এলেন। আরিশ, তালহা ও ফুয়াদ প্রায় ছুটে গেল সেদিকে। ডক্টর, ওরা কেমন আছে? বেবির কি অবস্থা? আমার অরার কিছু হবে না তো? প্লিজ বলুন। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল আরিশ। সেলিনা ডাক আক্তার বললেন, প্লিজ শান্ত হন, আমি বলছি। ডাক্তার সেলিনার কণ্ঠ দৃঢ় কিন্তু উদ্বিগ্ন। তিনি আবার বললেন, she is only seven months pregnant. R or internal bleeding আগেই হয়েছিল একবার, এবার পড়ে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে গেছে। বাচ্চার হার্টবিট কমে যাচ্ছে। আরিশ তাকিয়ে আছে ডাক্তারের দিকে, কিন্তু শব্দগুলো যেন কানে ঠিকমতো পৌঁছাচ্ছে না। তার হাত পা যেন বরফের মতো ঠান্ডা হয়ে আসছে। ডাক্তার, আপনি যা লাগবে করুন, প্লিজ, শুধু ওকে বাঁচান। আমার অরার যেন কিচ্ছু না হয়, প্লিজ।
আরিশের গলা কাঁপছে। এই মুহূর্তে যেন বাচ্চার থেকেও ওরা ওর কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। যদিও এরকম ভাবা হয়তো ঠিক না, কিন্তু এখানে আরিশের কিছু করার নেই। ডাক্তার সেলিনা গভীর শ্বাস নিলেন। ওকে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমরা এমার্জেন্সি সি সেকশন করছি, না করলে মা বাচ্চা দুজনেই ঝুঁকিতে পড়বে। ওকে ডক্টর। অরার জ্ঞান হারিয়ে ফেললেও এখনও ফিরেছে, তবে পুরোপুরি নয়। ঘোরের মধ্যে বারবার আপনার নাম ধরে ডাকছে, তাই আপনি দু মিনিট ওর সাথে কথা বলুন। আমি ততক্ষণে ওটি রেডি করছি। ঠিক আছে, চলুন। ডাক্তারের পিছু পিছু ওটি রুমে গিয়ে প্রবেশ করলো আরিশ। মানসিক শক্তি অনেক বড় কিছু, আর অরার সেই মানসিক শক্তিটা হলো আরিশ। এটা বুঝতে পেরে ডক্টর সেলিনা আরিশকে ওটি রুমে আসার সুযোগ দিলেন। আরিশ অরার পাশে এসে দাঁড়ালো। পাখি। অরা নিভু নিভু চোখে একবার তাকালো আরিশের দিকে, পরক্ষণে চোখ বন্ধ করে ফেলে ফিসফিস করে বলল, আরিশ, বেবির কিছু হবে না তো? আরিশ তার মাথায় হাত রাখল, কণ্ঠ ভেঙে ফিসফিস করে বলল, আমি আছি পাখি, তোমাদের কিচ্ছু হবে না, কিছুই না। শান্ত থাকো, ভয় পেও না। এর মধ্যে ডাক্তার আরিশকে বেরিয়ে যেতে বললেন, কিন্তু আরিশ এবার মনোভাব পরিবর্তন করে ফেলেছে, সে ওটি রুমেই থাকবে। সেলিনা আরিশকে অনেক বোঝালেন, কিন্তু আরিশ নাসোর বান্দা। শেষে রোকসানা ও সোলাইমান এসে ধরে বেঁধে নিয়ে গেলেন তাকে। আরিশ বেরিয়ে যাওয়ার পর ওটি রুমের দরজা বন্ধ হয়ে গেল। বাইরে এসে আর দাঁড়াতে পারল না আরিশ। পা ভেঙে পড়ল দেওয়ালের পাশে, মাথা দু হাতে চেপে বসে রইল। এবার আর কেউ তার কাছে যেতে সাহস পেল না। ওর চোখ দুটো লাল ধকধক করছে, ওর চোখ দুটো লাল টকটক করছে, থরথর করে কাঁপছে হাত। আরিশ, একটু শান্ত হও, তুমি এমন করলে কি চলে? তোমার সামনে অপারেশন করলে আরও সমস্যা হতো। তুমি তো অরার শরীরের এমন হাল সহ্য করতে পারতে না। রোকসানা বললেন। আরিশ নিচুপ। সোলাইমান কেবল পায়চারি করে যাচ্ছেন, রাগে চিন্তায় যেন মাথা খারাপ হয়ে আছে তার। আফতাব খান কেন তার মেয়ের সাথে এমন করলেন? তার জবাবদিহিতা অবশ্যই চাইবেন তিনি। আরিশ, তোমাকে শক্ত হতে হবে। অরা এবং তোমাদের অনাগত সন্তানের দায়িত্ব এখন তোমার। কিচ্ছু হবে না ওদের। কেঁদো না আরিশ, লক্ষ্মী ছেলে আমার। রোকসানার কথা শেষ করতেই সবাইকে অবাক করে দিয়ে আরিশ তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। ঘটনার আকস্মিকতায় রোকসানা ও সোলাইমান হতভম্ব হয়ে গেলেন। এই ছেলেটা যে এভাবে বদলে গিয়েছে তা ভাবতেও অবিশ্বাস্য লাগে। খালামণি।
আপনার কথায় যেন সত্যি হয়, আমার অরার কিছু হলে আমি কিভাবে বাঁচব? কিছু হবে না, কিচ্ছু হবে না অরার। ফুয়াদ পাশে এসে ধীরে বলল, কিছু হবে না ভাইয়া, তোমরা দুজনেই শক্ত, আর বাচ্চাটাও শক্ত হবে। রোকসানা ও আরিশের কথোপকথনের মাঝে খানবাড়ির বাকি লোকজন হসপিটালের করিডোরে এসে পৌঁছলেন। আর আফতাব খানকে দেখেই আরিশ সোজা হয়ে দাঁড়ালো। সোলাইমান এগিয়ে গেল আফতাব খানের দিকে। কি করেছিল আমার মেয়েটা? ঠিক কোন অপরাধে শাস্তি দিয়েছেন তাকে? হসপিটালে এসেই এমন পরিস্থিতিতে পড়তে হবে বুঝতে পারেননি আফতাব। লজ্জায় মাথা নিচু করে ফেলেছেন তিনি। সোলাইমানের চোখ ছলছল করছে দেখে নিজেকে আরও বেশি অপরাধী লাগছে তার। আমি বুঝতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। কাঁপা কাঁপা কণ্ঠে কথাগুলো বললেন আফতাব। আফজাল, সুব্বা, সাবিয়া ও তসলিমা ফুয়াদের থেকে এখনকার অবস্থা সম্পর্কে শুনেছে। এদিকে আরিশ রক্তচক্ষু করে আফতাব খানের সামনে এসে দাঁড়ালো। আফতাব খান যেন মিইয়ে গেল তাতে। এই মুহূর্তে এখান থেকে চলে যান আপনি। আমার স্ত্রী সন্তান মৃত্যুর সাথে লড়ছে এখন। এই পরিস্থিতিতে আমি কারো মৃত্যুর কারণ হতে চাই না, বিশেষ করে আপনার। কিন্তু আপনি জানেন আমার মাথা এলোমেলো হয়ে গেলে নিজের উপর নিয়ন্ত্রণ থাকে না। সো আফতাব খানার এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে বেরিয়ে গেলেন। আরিশ তপ্ত নিঃশ্বাস ছাড়ল। যদিও আফতাব নিজেই অনুতপ্ত কিংবা আরিশের রাগ সম্পর্কে সবাই অবহিত, তাই আপাতত আফতাবের ওপর ওর সামনে না থাকাই ভালো বলে ব্যাপারটা সবাই মেনে নিয়েছে। প্রায় বিশ মিনিট পর ওটি রুম থেকে নার্স বেরিয়ে এলো। নার্সের গায়ে রক্তের দাগ। আরিশ তার দিকে এগিয়ে গেল দ্রুত। আমার ওয়াইফ কেমন আছে আর বাচ্চা? নার্স শান্ত কণ্ঠে বলল, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, আপনার স্ত্রী ভালো আছে, তবে বাচ্চাটা এখন মারাত্মক ঝুঁকিতে। এনআইসিইউতে টিম প্রস্তুত আছে। আরিশের পৃথিবীটা আবার ঘুরে উঠল। সে বুকে হাত চেপে ধরল, যেন হৃৎপিণ্ডটা থেমে যাচ্ছে। অস্থির লাগছে সবকিছু। নার্স আবারও ওটি রুমে চলে গেল। আরিশ পায়চারি করছে। সবাই এখন বাচ্চাটাকে নিয়ে চিন্তিত। তবে এই চিন্তার মাঝেও ওরা ভালো আছে শুনে আরিশের কলিজা ঠান্ডা হয়েছে। একটু পর ওটি রুম থেকে ডাক্তার বেরিয়ে এলেন। ডাক্তারের মুখে ক্লান্তি, চোখে টান টান টেনশন। বাচ্চার মা এখন ঠিক আছেন, কিন্তু বাচ্চাকে আমরা এনআইসিইউতে নিয়ে গেছি। প্রিমেচিওর, খুব ছোট, কিন্তু শ্বাস প্রশ্বাস চলছে। We are trying. Arish আর কোনো কথা বলল না, শুধু দু হাত মুখ ঢেকে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার কাঁধ কাঁপছে, সে কান্না চেপে রাখার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এতটুকু একটা পানকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে ভেবেই আরিশের মাথায় যেন আগুন জ্বলছে। কিন্তু সে এখন রাগ করে কিছু হবে না, তাই আরিশ সহ সবাই অপেক্ষা করতে লাগলো।
ঘণ্টা দেড়েক পর অরার হালকা জ্ঞান ফিরে এলো। চোখ খুলতে হালকা আলোয় আরিশকে দেখতে পেল, পাশে বসে আছে। দু হাত ধরে রেখেছে তার হাতটা। আরিশ। তার কণ্ঠ ফিসফিস দুর্বল, আমার বাচ্চা, কি হয়েছে ওর? আরিশ কাছে ঝুঁকে এসে তার কপালে চুমু দিল। নিজের কান্না চেপে ধরে বলল, আমাদের বাচ্চা আছে পাখি, শ্বাস নিচ্ছে, ডাক্তাররা যত্ন নিচ্ছে, ও খুব শক্ত, ঠিক তোমার মতো। অরার চোখ ভিজে উঠল। আমি ওকে দেখতে পারবো? আরিশ তার হাত চেপে ধরল। শীঘ্রই পারবে, তুমি একটু সুস্থ হও, আমি আছি, তোমরা দুজনেই আমার সব কিছু। বেবি খুব ছোট, আজকে ওকে দেখা যাবে না, আর তুমিও তিন চার দিনের আগে ওর কাছে যেতে পারবে না। আমি তোমাকে নিয়ে একটুও রিস্ক নেব না। ওরা চোখ বন্ধ করলো। চোখ বেয়ে অশ্রুধারা বেয়ে গেল, কিন্তু এবার ভয়ের সঙ্গে মিশে আছে আশার আলো। ঠিক আছে, তুমি আগে গিয়ে দেখবে ওকে। আগামীকাল দেখব পাখি। ওরা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। ওর অবস্থা আর একটু স্বাভাবিক হওয়ার পর এক এক করে বাড়ির সকলে ওর সাথে দেখা করলো। সবাই এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বেবিটা সুস্থ থাকলেই এখন সব কিছু ঠিক হয়ে যাবে, চলবে ইনশাআল্লাহ।